আমার তাতান সোনাকে দেখো, কত সুন্দর আদর খাচ্ছে মামার কাছে। আমার ভাইকে একটু না বেশিই চেনে, মানে মামা বাড়িতে থাকে তো এখন। ও এখন 2 মাসের এই পূরণ হলো, 2 মাস হয়েছে, এবার বাড়ি যাওয়ার টাইম হয়ে আসছে। তো আমার বাড়িতে দেখাশোনার জন্য কেউ নেই, তার জন্য বাবার বাড়িতে থাকতে হয়। বাবার বাড়িতে আমার তো বাবা নেই, মা আছে, ভাই আছে। তো যাই হোক, মায়ের মতো করে কি আর কেউ দেখে রাখবে? শ্বশুরবাড়িতেও আমার কেউ নেই আমাকে দেখার মতো, তার জন্য এখানে থাকতে হয়। তো যাই হোক, দেখো আমার সোনাটা কত সুন্দর খেলা খেলা করছে মামার কোলে বসে, মামাকে দেখছে, মামার সাথে কথা বলছে। কথা তো আর ও এখন বলতে পারে না, এই 2 মাস হয়েছে, একটু হুঁ হাঁ করে, হাত পা নাড়াচাড়া করে, কথা বললে হাসে এরকম। আর ওর মামাকে ভীষণভাবে চেনে, মামার গলার আওয়াজ পেলে হয় একবার। আমার ভাই বাড়িতে থাকে না যখন, বাড়িতে যদি একবার চলে এসেছে, কথা মানে ওর গলার আওয়াজটাও যদি পেয়ে যায়, ওর কান্নাকাটি শুরু, মানে মামাকে নিতে হবে। ওর মামা এসেই আগে ওর কাছে চলে আসে, ওর সাথে কথা বলবে তো, ও হাত পা নাড়াবে, ওঠার চেষ্টা করে। ওকে যদি কোলে না নিয়েছে তারপর কান্নাকাটি শুরু। এটা হচ্ছে ভোরবেলার ক্লিক করা ভিডিও, কারণ আমার ভাই ভোরবেলাতে ওঠে না, 6টা সাড়ে 6টার পর ওঠে, উঠে কাজে চলে যায় বেরিয়ে। তো সেদিনকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিল, ভাগনা উঠে পড়েছে, কান্নাকাটি করছিল বলে ও উঠে পড়েছিল আর ঘুমোয়নি। তো ওকে নিয়ে একটু খেলা করছিল, আমি ভাবলাম একটু ভিডিও ক্লিক করে নিই, তার জন্য ভিডিওটা ক্লিক করেছিলাম। তো যাই হোক, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।